কাশিম ইবনে মোহাম্মদ রহমতুল্লাহর স্ত্রী মারা যান। মোহাম্মদ ইবনে কাব আল কুরাজি তাকে সান্ত্বনা দিতে আসেন। তখন তিনি বনি ইসরায়েলের এক ব্যক্তির ঘটনা শুনান। ব্যক্তিটি একসাথে ছিল আলেম, ফকি, আবেদ ও মুস্তাহিদ। তার স্ত্রী ছিল, যার সৌন্দর্যে তিনি আকৃষ্ট ছিল। মোট কথা, সে তাকে অনেক ভালোবাসত। একদিন ওই স্ত্রী মারা যায়। এতে সে প্রচুর কষ্ট পায়, আফসোস করতে থাকেন, ঘর বন্ধ করে নির্জনে অবস্থান করতে থাকেন, মানুষজন থেকে আড়ালে চলে যান, কেউ তার কাছে যেতে পারত না। এক মহিলা তার এই অবস্থার কথা শুনে তার কাছে এলো। মহিলাটি লোকজনকে বলল, তার কাছে আমার বিশেষ প্রয়োজন আছে, আমি সরাসরি তার সাথে দেখা করে প্রশ্ন করতে চাই। লোকেদের সমাগম কমতে লাগলো, কিন্তু মহিলা দরজার সামনে দাঁড়িয়ে রইল। এক ব্যক্তি ওই আলেমকে গিয়ে বলল, এক মহিলা আপনাকে কিছু জিজ্ঞেস করতে চান, সরাসরি সাক্ষাৎ ছাড়া নাকি তা সম্ভব না। সবাই চলে গেছে, কিন্তু সে এখনও সেখানে। আলিম বললেন, তাকে প্রবেশের অনুমতি দাও। মহিলাটি তার কাছে প্রবেশ করে বলল, আমি আপনাকে একটি বিষয়ে জিজ্ঞেস করতে এসেছি। আলিম বললেন, কি? সে বলল, আমি আমার প্রতিবেশীর কাছ থেকে একটি অলংকার ধার নিয়েছিলাম, আমি তা পরিধান করতাম। এরপর তারা আমার কাছে তা ফেরত দেওয়ার সংবাদ পাঠায়। আমি কি এখন তাদেরকে তা ফেরত দিয়ে দেব? আলিম বললেন, হ্যাঁ, অবশ্যই। মহিলাটি বলল, এই অলংকার তো আমার কাছে বেশ কিছুদিন ছিল। আলিম বললেন, তারা যেহেতু কিছু সময়ের জন্য তোমাকে ধার দিয়েছিল, তাই তাদের কাছে তা ফিরিয়ে দেওয়া আবশ্যক। মহিলাটি বলল, আল্লাহ আপনার প্রতি দয়া করুন। আল্লাহ তাআলা আপনাকে যে জিনিস কিছুদিন ব্যবহারের জন্য ধার দিয়েছেন, এরপর তা নিয়ে নিয়েছেন, আপনি কি সেই কারণে আফসোস করছেন? অথচ আল্লাহ এ ব্যাপারে আপনার চেয়ে অধিক হকদার। আল্লাহ তাআলা মহিলাটির কথার মাধ্যমে ওই আলিমের দৃষ্টি খুলে দেন এবং তিনি উপকৃত হন। প্রাচীন আরবরা বলতেন, বিচক্ষণ ব্যক্তিরও ভুল হয়ে থাকে, দানশীল ব্যক্তিরও আবদার থাকে, ভালো মানের ঘোড়াও হোঁচট খায়। আমরা তো মানুষ, আর স্বাভাবিকভাবেই আমাদের কর্মকাণ্ডের রেলগাড়ি লাইনচ্যুত হতে পারে। যে ডাক্তার মানুষের সমস্যা সমাধান করেন, তিনি নিজেও সমস্যায় পড়ে থাকেন। মুত্তাকি ব্যক্তিরও কখনো গুনাহ হয়ে যায়, দানশীলও কখনো কৃপণতার নিকটবর্তী হয়, নম্র ব্যক্তিও কখনো রাগান্বিত হয়। তাই সাময়িক ও সামান্য কোনো ঘটনার মাধ্যমে ব্যক্তিত্ব ও মানবতায় পরিপূর্ণ ইতিহাসকে মুছে ফেলবেন না। নারীদেরকে তুচ্ছ ভাবা থেকে বিরত থাকুন। পুরুষের দুর্বলতাই নারী। এমনও ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে একজন নারী 1000 পুরুষের সমান। বহু সমস্যা ও সংকটে একজন নারীর মত হাজার পুরুষের মতের চেয়েও অধিক গ্রহণযোগ্য হয়। আল্লাহ নারীকে পুরুষের পূর্ণতা দানের জন্য সৃষ্টি করেছেন, আর পুরুষকে নারীর পূর্ণতা দানের জন্য সৃষ্টি করেছেন। ইবনে কাসির বলেন, কোরআনের কোনো আয়াত ও হাদিসের মধ্যে সাংঘর্ষিক হলে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুন্দরভাবে এর ব্যাখ্যা করে দিতেন। নবী রাসূলগণ ব্যতীত কোনো মানুষ নিষ্পাপ নয়। নিজ নিজ জ্ঞান বুদ্ধি ও অন্তর অনুপাতে মানুষের গুনাহ লিপ্ত হওয়ার পার্থক্য ঘটে থাকে। আমরা তো সাধারণ মানুষ, আমরা ফেরেশতা বা নবী নই। মানুষের সঙ্গে উঠা বসার ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়টি স্মরণ রাখতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে বিভিন্ন মানুষের বিভিন্ন মত, পথ ও চিন্তা চেতনা রয়েছে। এক একজন এক একভাবে দেখে, তাই সবকিছু আপনার মন মতো হবে না। কারো ভুল ত্রুটিকে এমনভাবে নেওয়া যাবে না যে যেন আমরা মানুষের ব্যাপারে দায়িত্বশীল।
সুফিয়ান ইবনে হুসাইন রহমতুল্লাহ বলেন, আমি ইয়াস মুয়াবিয়া রহমতুল্লাহর কাছে এক ব্যক্তির দোষের কথা বললাম। তখন তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি রোমানদের সঙ্গে যুদ্ধ করেছ? সুফিয়ান ইবনে হুসাইন বললেন, না। ইয়াস মুয়াবিয়া রহমতুল্লাহ বললেন, তাহলে কি সিন্ধু, হিন্দুস্তান এবং তুর্কে যুদ্ধ করেছ? সুফিয়ান বললেন, না। ইয়াস মুয়াবিয়া রহমতুল্লাহ বললেন, হিন্দ, সিন্ধু, তুর্ক, রোমানরা তোমার থেকে নিরাপদ থাকতে পারে, কিন্তু তোমার মুসলিম ভাই তোমার থেকে নিরাপদ থাকতে পারছে না। মনে রাখবেন, যদি মানুষের বিবেক বুদ্ধি এক ধরনের হতো তাহলে আর ফিকের ক্ষেত্রে ইজতিহাদ এবং বহুমত তৈরি হতো না। এসব ইজতিহাদ এবং মতবিরোধে অবশ্যই রহমত রয়েছে। কোরআনুল কারিমের 1/3 ঘটনা, এগুলো আমাদের আনন্দ, ফুর্তি ও উপভোগের জন্য নয়, বরং তা থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি এই জন্য দেয়া হয়েছে। আল্লাহ তাআলা যখন আমাদেরকে চারিত্রিক পবিত্রতা শিক্ষা দিতে চেয়েছেন, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। যখন দ্বীনের উপর অবিচল থাকার আদর্শ শিক্ষা দিতে চেয়েছেন, তখন ফেরাউনের জাদুকরের ঘটনা বর্ণনা করেছেন। দোয়া কবুল হওয়ার বিষয়টি শিক্ষা দিতে চেয়েছেন, তখন নুহু ও জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। যখন অপরাধীর ছলচাতুরীর বিবরণ পেশ করতে চেয়েছেন, তখন বনি ইসরায়েলের গাভীর ঘটনা বর্ণনা করেছেন। এরকম অনেক ঘটনা রয়েছে। পূর্ববর্তী ঘটনায় অবশ্যই সান্ত্বনার উপাদান রয়েছে। যার সন্তান অবাধ্যতা করে থাকে সে যেন নূহ আলাইহিস সালামের ঘটনার মাধ্যমে সান্ত্বনা লাভ করে। হে বালক, পিতার পাপাচারের কারণে তুমি পরীক্ষায় নিপতিত, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারো। হে স্বামী, আপনি কি পাপাচারী স্ত্রীর মাধ্যমে পরীক্ষায় নিপতিত? আপনি লূত আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। হে স্ত্রী, আপনি কি আপনার পাপাচারী স্বামীর মাধ্যমে পরীক্ষায় নিপতিত? আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। রোগব্যাধি হয়েছে, আইয়ুব আলাইহিস সালামের কথা চিন্তা করুন। আপনার সন্তান হারিয়ে গেছে, ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। আপনার ভাই আপনার সাথে জুলুম করে, আপনি ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করুন। আপনার চাচাকে আপনাকে কষ্ট দেয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সান্ত্বনা লাভ করুন। আপনার দৃষ্টিতে যদি এ সকল ব্যক্তি সান্ত্বনা লাভের মাধ্যম না হয়, তাহলে জেনে রাখুন আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো পৃথিবীতে আর কোনো জিনিস নেই। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দিক, আমিন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.